অসুবিধা নেই।
আবার তোমাদের সামনে আজকে আমি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকে আলোচনা করব অক্ষর বা দল নির্ণয়। অক্ষর বা দল নির্ণয়, যে অক্ষর বা দল কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা সহজে শিখব। দেখা যাক অক্ষর বা দল, অক্ষর বা দল। এই অক্ষর কাকে বলে বা দল কাকে বলে? যেটাই অক্ষর সেটাই দল। তাহলে দল বলতে বোঝায় যে গুচ্ছ, সমষ্টি। সহজ ভাষায় বলতে গেলে যে বাকযন্ত্রের সাহায্যে স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যতটুকু অংশ একবার বা এক ঝোঁকে মুখ থেকে বেরিয়ে আসে বা উচ্চারিত হয়, সেটা একটা অক্ষর বা দল। তো অক্ষর জিনিসটা উচ্চারণের ব্যাপার, মানে যে যেমন সঠিক উচ্চারণ করতে পারবে, নির্ভুল উচ্চারণ করতে পারবে, সে খুব তাড়াতাড়ি দল নির্ণয় শিখতে পারবে। সংজ্ঞাটা কি বলেছি আমি? যে বাকযন্ত্রের সাহায্যে স্বল্পতম প্রচেষ্টায় প্রচেষ্টায় কোনো শব্দের যতটুকু অংশ এক ঝোঁকে মুখ দিয়ে বেরিয়ে আসে সেটাই হলো দল, সেটাই দল বা অক্ষর, দল বা অক্ষর। এখানে কথা মনে রাখতে হবে যে বাকযন্ত্রের সাহায্যে খুব কম প্রচেষ্টায় ওই শব্দের যতটুকু অংশ এক ঝোঁকে একবারে মুখ দিয়ে বেরিয়ে আসবে সেটা হবে অক্ষর বা দল। তাহলে এখন আমরা শিখব যে এই দল কত প্রকার ও কি কি। দল হচ্ছে মোট দুই প্রকার। কয় প্রকার বললাম? দুই প্রকার। একটা হচ্ছে মুক্ত দল আর একটা হচ্ছে রুদ্ধ দল। মুক্তাক্ষর আর যুক্তাক্ষর, সহজ ভাষায় যেটা বলা যায়। আর কি বললাম? দুই প্রকার বললাম, মুক্ত দল আর রুদ্ধ দল।
তাহলে মুক্ত দল কাকে বলে? মুক্ত দল বলা হয় তাকে যে যে দলের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয়, যে দলের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় সেটা হচ্ছে মুক্ত দল। কিভাবে আমি এখন ভেঙে দেখাবো। তো আমি বললাম যে দাদা, দাদা উচ্চারণ করলাম দাদা, প্রথমে কি আসছে? দা, তারপরে দা। কিভাবে? দা দা, দাদা উচ্চারিত হচ্ছে। তাহলে এবার দাদাকে যদি উচ্চারণ করি দা দা, উচ্চারণ ঠিক রাখতে হবে। তাহলে এই দলে দেখো শেষে স্বরধ্বনি আছে, কিভাবে বোঝা যাবে? আমি এটা বিশ্লেষণ করছি, দ প্লাস আ, এই যে স্বরধ্বনি বা স্বরবর্ণ, তাই বলছে কি যে দলের শেষে স্বরধ্বনি বা স্বরবর্ণ থাকবে সেটা হবে মুক্ত দল। এটা ভাঙা দেখা যাক, দ প্লাস আ, তো এটা মুক্ত দল। তাহলে এই দুটো হচ্ছে মুক্ত দল। আমি আরেকটু ভেঙে দেখাচ্ছি, দাদার, দাদার যদি ভাঙি তা দা দার, দা দার, দা দার। এবার এটাকে দা দা র করলে হবে না, দা দা র হয়ে যাবে, তখন কথাটা হবে দা দার। তাহলে দা, এটা দেখতে পাচ্ছ তোমরা এখানে আকার আছে মানে আ আছে, এটা স্বরধ্বনি, তাহলে এটা মুক্ত দল, শেষে কি আছে? র আছে, র। এবার দেখো দার, তাহলে যে দলের শেষে ব্যঞ্জন বর্ণ থাকবে, ব্যঞ্জন ধ্বনি থাকবে, সেটা হবে রুদ্ধ দল। আবার বলে দিচ্ছি আমি যে যে দলের শেষে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ থাকবে সেটা হবে রুদ্ধ দল। বোঝা গেল? এবার প্রশ্ন হয়েছে যে না এখানে র আছে, অ আছে, না উচ্চারণ করো দার, দার, অ আসছে না, কিন্তু এগুলো উচ্চারণ করো কমল, তাহলে ক ম ল, কমল, প্রত্যেকটা তো অ আসবে, ক অ, ম অ আসছে, ল অ আসছে, কিন্তু এখানে উচ্চারণ করো দার, দার, র উচ্চারণ করো দার, ও আসছে না, তাহলে বোঝা গেল? তাহলে যে দলের শেষে ব্যঞ্জন বর্ণ থাকবে সেটা হবে রুদ্ধ দল। এখন আমরা সহজে শিখব কোনটা মুক্ত দল আর কোনটা রুদ্ধ দল। ধরো বললাম কলকাতা, কলকাতা উচ্চারণ করতো কলকাতা, কলকাতা, কলকাতা। দেখো কল, ল আছে শেষে, ব্যঞ্জন বর্ণ আছে, রুদ্ধ দল। কা, আ আছে, মুক্ত দল। তা, আ আছে, তাহলে মুক্ত দল। প্রশ্ন হচ্ছে যে মুক্ত দল আর রুদ্ধ দলের কিছু চিহ্ন আছে, মানে চিহ্নের সাহায্যে নির্ণয় করা যায়। যেটা মুক্ত দলের চিহ্ন সেটা হচ্ছে চন্দ্রাকৃতি, আর যেটা রুদ্ধ দলের চিহ্ন সেটা হচ্ছে বার। এই বার যদি তোমরা ভেনচিত্র করে থাকো তাহলে বুঝতে পারবা, এই ভেনচিত্রে যেমন বার হয় এ এস পি বার সমান জিরো, E S P সমান zero, I S P not equal zero, O S P bar not equal zero. তো বোঝা এইবার, হ্যাঁ, তো বোঝা গেছে। তাহলে মুক্ত দল হলে হবে চন্দ্রাকৃতিটা আর রুদ্ধদল হবে এই বারটা। তাহলে এটা হচ্ছে রুদ্ধদল, তাহলে এইরকম হবে মুক্ত দল, তাহলে চন্দ্রাকৃতি, মুক্ত দল মানে চন্দ্রাকৃতি। তাহলে এবার দেখো যে এই রুদ্ধদল মানে দুই মাত্রা আর মুক্তদল মানে এক মাত্রা। তাহলে প্রশ্ন হচ্ছে দুই মাত্রা এখানে দিব কি, এখানে এক মাত্রা দিব কি? দিলেও হবে না দিলেও হবে, কারণ এটা মানে হচ্ছে তোমার দুই মাত্রা আর এটা মানে হচ্ছে এক মাত্রা। দিলেও বুঝতে হবে, দিলেও বুঝতে পারা যাবে, না দিলেও বুঝতে পারবে। ঠিক আছে, তোমরা শুধু জেনে রাখো যে কোনটা দুই মাত্রা আর কোনটা এক মাত্রা। তাহলে যার মাথায় বার থাকবে সেটা দুই মাত্রা, আর যার মাথায় চন্দ্রাকৃতি থাকবে সেটা এক মাত্রা। বোঝা গেছে? আমি আর দু একটা নির্ণয় করে দেখাচ্ছি। বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় উচ্চারণ করো, দেখো বিশ, বিশ সো বিদ দা লয়, বিশ সো বিদ দা লয়। ঠিক আছে, তাহলে এটা দুই মাত্রা, এটা এক মাত্রা, এটা দুই মাত্রা, এটা এক মাত্রা, এটা দুই মাত্রা। তাহলে এখানে দেখো কটা মুক্তদল আছে? দুটো মুক্তদল, দুটি, রুদ্ধদল কটা আছে? এক, দুই, তিন, রুদ্ধদল তিনটি। বোঝা গেছে? এইভাবে দল নির্ণয় করতে হবে। আরেকটা দেখাচ্ছি আমি, ওটা হয়তো তোমরা সবাই জানো না। জামাই, এটা অনেকে জানে, অনেকে ভুল করে, আবার অনেকে জানে। হ্যাঁ, জামাই ভাঙো, দেখো জামাই ভাঙছি, যা মাই। তাহলে এটা আমরা শিখেছি কি যে যার শেষে স্বরধ্বনি থাকে সেটা মুক্তদল, পেরে গেলাম। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে দুটো স্বরধ্বনি আছে, বুঝতে পারছো? দেখে নাও, ভেঙে দেখিয়ে দিচ্ছি। ম আ রস্বই রস্বই। এবার দেখো এখানে দুটো মুক্তদল আছে আর এখানে কিন্তু একটা আছে, বর্গীয় জ বর্গীয় জ আ। এবার দেখো তাহলে এটা যেমন মুক্তদল বলেছে, এটাকে আমি মুক্তদল বলবো? হ্যাঁ, এটাও মুক্তদল, কিন্তু একটু পার্থক্য আছে। কেমন পার্থক্যটা? যে এইটাকে বলা হয় যৌগিক মুক্তদল। কি বলা হয়? যৌগিক মুক্তদল। মুক্তদল বলা যাবে, কিন্তু ভালোভাবে যদি শিখতে চাও তাহলে ওটাকে বলতে হবে কি যৌগিক মুক্তদল। কোনোদিনই শুধু মুক্তদল বলবে না। কেন বলবো যৌগিক মুক্তদল? এখানে দেখো I, I হলো যৌগিক ধ্বনি। তোমরা দেখেছো যৌগিক স্বর অযৌগিক ধ্বনি কয়টা? দুটা দেখেছো যৌগিক স্বর, মানে পার্টিকুলার যেটা লিখিত আকারে পাওয়া যায় এই দুটা পাওয়া গেছে, ওই আর ও, আমি আর আগে করিয়েছি ক্লাসে, দেখে নেবে। আর এখন যেটা দেখছো এটা আই, এগুলা কিন্তু যৌগিক স্বরধ্বনি, কিন্তু লিখিত আকারে পাওয়া যায় এই দুটো। আরেকটা আমি উদাহরণ দিচ্ছি, ধরো বউ, বউ, এটাও কিন্তু যৌগিক মুক্ত দল, বউ। এবার কি আছে? অ আছে, হ্রস্বই আছে, এটা যৌগিক মুক্ত দল। এবার দেখা যাক দেশাই, দেশাই, দেখো কি উচ্চারণ হচ্ছে, দেশ আই, দেশ আই। এখন একটা প্রশ্ন হচ্ছে যে তাহলে যৌগিক মুক্ত দল হলে কি আকারটা কি চন্দ্রাকৃতি দিব না বার দিব? চন্দ্রাকৃতি দিবা, এটাই একমাত্রা, কিন্তু এটা যৌগিক মুক্ত দল। ঠিক আছে, বোঝা গেছে কি? আর দু একটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি আমি। অঞ্চল, অঞ্চল, অঞ্চল ভাঙা যাবে, তাহলে অন চল, ইও দিলে হবে না এখানে, কিন্তু উচ্চারণটা দেখতে হবে। উচ্চারণ কি হচ্ছে? অন, অঞ্চল। এবার যদি ও ইও দিয়ে দাও অঞ্চলে এসে না, উচ্চারণ দন্তান্ন। তোমরা হয়তো বিজ্ঞান বানানো অনেকে ভুল করো, বিজ্ঞান বানানে বিজ্ঞান দন্তান্ন উচ্চারণ হলে হবে ইয়, আর গ উচ্চারণ হলে হবে বর্গীয় জ। এটা মনে রাখবে, এটা শর্টকাট নিয়ম। দন্তান্ন উচ্চারণ হলে হবে ইয়, যেমন এখানে করেছে অঞ্চল, অঞ্চল দন্তান্ন উচ্চারণ হয়েছে ইয় হয়েছে, আর গ উচ্চারণ হলে বর্গীয় জ হবে, এটা মনে রাখবে। তাহলে অঞ্চল কি আছে? দুই মাত্রা, রুদ্ধ দল দুটোই। যেমন সাগর, তাহলে কি আছে? সাগর, সহজ, এক মাত্রা মুক্ত দল, রুদ্ধ দল দুই মাত্রা। তা ঠিক আছে, বুঝে গেছো। আজকে এই পর্যন্ত ক্লাস থাকলো। যদি কোনো কারো সন্দেহ থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার তোমাদের সঠিকভাবে উত্তর দিয়ে দেবো।